নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। দর্শক বন্ধু, আজ 6 ফাল্গুন 1431 ইংরেজির 19শে ফেব্রুয়ারি 2025, আজ বুধবার। আজ দর্শক বন্ধু সপ্তমী, থাকবে অহোরাত্র। আজকে সাথী নক্ষত্র থাকবে দিবা 8টা 29 পর্যন্ত, পরে বিশাখা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 8টা 29 পরে জন্মগ্রহণ করছে তারা রাক্ষসগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশায় জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকারা শেষ রাত্রি 4টা 19 পরে জন্মগ্রহণ করছেন তাদের বৃশ্চিক রাশি, বিপ্র বর্ণ। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতে আজ এক পাদ দোষ দেখা যাচ্ছে। যে সকল জাতক জাতিকারা দিবা 8টা 29 পর মারা যাচ্ছেন সেই ক্ষেত্রে মৃতের ত্রিপাদ দোষ দেখা যাচ্ছে। আজকে যাত্রা বা ভ্রমণ দর্শক বন্ধু, তেমন আজকে যাত্রা নেই, শুভকর্ম আজকে তেমন নেই। তবে দর্শক বন্ধু, আজকের দিনটি একটা বিশেষ দিন, কারণ আজ ঠাকুর শ্রী শ্রী সীতারামদাস ওঙ্কারনাথ দেবের আজকে জন্মদিবস। শুধু তাই নয় দর্শক বন্ধু, আজ ধর্মপ্রাণা রানী রাসমণির মৃত্যু দিবস। আজ দর্শক বন্ধু মহারাষ্ট্রে আজ ছত্রপতি শিবাজি জয়ন্তী উৎসব উদযাপিত হচ্ছে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের রাশিফল। তবে হ্যাঁ দর্শক বন্ধু, বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনের যে প্রথম যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে আপনি বিস্তারিত জেনে নিন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত রাশিফল। হ্যাঁ দর্শক বন্ধু, রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশির জাতক জাতিকাদের আজকে মানসিক দ্বন্দ্ব চলতে থাকবে। মনের পরিস্থিতি আজকে ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা দেখা যেতে পারে। এমনকি কর্মের স্থানে খুব সজাগ এবং সচেতন থাকুন। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো ভীষণ মনোসংযোগ বজায় রাখুন কর্মে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে খুব একটা ভালো হবে না। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করে আপনারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকে কাজে এগিয়ে যান। কাজে আপনাদের আজকে উন্নতি আছে। কর্মে আপনারা আজকে মনোসংযোগ বজায় থাকবে, তাই কর্মে আজকে আপনারা এগিয়ে যান, কর্মে মন দিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মক্ষেত্রে আপনাদের আজকে উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে যদি আজকে আপনি কর্মে এগিয়ে যেতে পারেন। দর্শক বন্ধু, বৃষরাশির যারা ব্যবসায়িক রয়েছে, ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে বৃষরাশির জাতক জাতিকাদের। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ বলা যেতে পারে। দর্শক বন্ধু, আজকে সারাটা দিন মিথুন রাশির অনুকূলে থাকতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় পাবেন, বজায় থাকবে এবং কর্মে আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। ব্যবসা বাণিজ্যে আপনারা আজকে লাভবান হতে চলেছেন। আপনাদের আজকে শুভ কর্ম সম্পূর্ণ হতে চলেছে। আপনারা আজকে শুভ সংবাদ পেতে চলেছেন। যারা মিথুন রাশির বেকার রয়েছেন, বেকারদের কিন্তু আজকে কর্মসংস্থানের একটা পথ দেখা যেতে পারে এবং কর্মসংস্থানও কিন্তু হতে পারে আজকে মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে উন্নতি যোগ রয়েছে এডুকেশনে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতে তালু ভালো মতো দেখে প্রণাম করে তারপরে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে অর্থ ব্যয় প্রচুর হতে পারে। দর্শক বন্ধু, আজকে আপনাদের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। গৃহে অতিথি আগমন ঘটতে চলেছে আজকে কর্কট রাশির। কর্কট রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তবে সন্তান সন্ততিদের জন্য কিন্তু কর্কট রাশির আজকে অর্থ ব্যয় হতে পারে। কর্কট রাশির যারা কর্মজগতে আছেন, আপনাদের কর্মফল আজকে আপনাদের কর্মের স্বাভাবিক ফল লাভ করবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, স্বাভাবিক গতিতে আপনাদের ব্যবসায়িক হবে। কর্কট রাশির বিদ্যার্থী যারা রয়েছেন, বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নম, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশির জাতক জাতিকাদের আজকে একটু সাবধানে থাকতে হবে। আজকে আপনারা কিছু হারাতে পারেন, আপনাদের ব্যবহারিক দ্রব্যাদি হারাতে পারেন, কোনো বন্ধুকে হারাতে পারেন। আজকে আপনারা কিছু একটা হারাতে চলেছেন, তাই আজকের দিনে আপনাদের খুব সজাগ সচেতন থাকবেন। দিনের শেষে মানসিক অবস্থা আপনাদের ভালো থাকবে না, মন খুব উদ্বিগ্ন এবং চঞ্চল হয়ে পড়বে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক গেলেও মনের গতিবিধি আপনাদের ভালো থাকবে না। কর্মে আপনাদের মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন। যারা ব্যবসায়িক রয়েছেন সিংহ রাশির, অবশ্যই ব্যবসায়িকদের ব্যবসায় আজকে মনোসংযোগ বজায় রাখতে হবে। বিদ্যার্থীদের জন্য সিংহ রাশির মোটামুটি শুভই বলা যেতে পারে। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা। এই মন্ত্রটি আপনারা আজকে 58 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে সর্বত্রই, কারণ আজকে আপনাদের ঝামেলা যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে আজকে আপনারা ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে যেতে পারেন। ফলে আপনাদেরকে আজকে সর্বত্র খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনাদের আজকে খুব সাবধানে থাকতে হবে। কর্মের ক্ষেত্রে আপনার সহকর্মীদের থেকে আপনি আজকে খুব সাবধানে থাকুন এবং আপনার বলা কথাগুলো, আপনার স্টেটমেন্টগুলো যেন একদম কারো প্রাণে আঘাত করে এরকম কিছু একটা না হয়ে পড়ে। অন্যের কোনো সমস্যায় আজকে আপনি নিজেকে জড়িয়ে দেবেন না, তাতে সমস্যা আপনার দিকে বুমেরাং হয়ে ছুটে আসতে পারে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন সেই ক্ষেত্রে আপনাকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। কন্যা রাশির বিদ্যার্থীদের দিনটি আজকে মোটামুটিভাবে শুভ বলা যেতে পারে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে সুযোগ আসতে চলেছে। দর্শক বন্ধু, আপনারা আজকে কোনো না কোনো ধরনের সুযোগ লাভ করছেন, যে সুযোগ আপনি পেলে আপনার জীবন একটু উন্নতির দিকে এগোতে পারে। তাই সুযোগ আপনাদের কাছে আজকে আসতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আজকে আপনাদের আংশিক হলেও সফলতা আপনারা আজকে লাভ করবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যারা ব্যবসা করার পরিকল্পনা করছিলেন কিন্তু সেই রকম একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারছিলেন না, কিভাবে আপনি ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাবেন বা ব্যবসার পরিকাঠামো কিভাবে তৈরি করবেন ইত্যাদি, এই সমুদয় আজকে আপনার সফলতা পেতে পারে কারো হাত ধরে। তাই আজকে আপনাদের ব্যবসায়িকদের দিনটি আজকে মোটামুটি ভালো বলা যেতে পারে। তুলারাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ভয় ভীতির মধ্য দিয়ে এগোবে। তাই আজকে আপনারা মনের মধ্যে একটা সাহস, একটা জোর রাখার চেষ্টা করুন। আর এই ভয় ভীতি ভাবের জন্যই আপনার মানসিক অবস্থা থাকবে ভীষণ চঞ্চল এবং কর্মে আপনি কিন্তু আজকে ভুল করে দিতে পারেন। কর্মে ভুল হতে পারে, সিদ্ধান্তে ভুল হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আজকে সমস্যায় পড়তে পারেন। তাই আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, প্রত্যেকটা কাজের মধ্যে মনোসংযোগ একদম যথাযথভাবে বজায় রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশির যারা দাম্পত্য জীবনে রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু আজকে আপনাকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। পারিবারিক ক্ষেত্রেও আপনার সজাগ সচেতন থাকা আবশ্যক রয়েছে। বৃশ্চিক রাশির যারা কর্মজগতে আছেন, কর্মে আপনাদের আজকে স্বাভাবিক ফললাভ হবে, কিন্তু আজকে আপনার কর্মের স্থানে আপনাকে ভীষণ ভীষণ যত্নশীল হতে হবে এবং মনোসংযোগ বজায় রাখতে হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীরা আজকে কোথাও না কোথাও একটু ধাক্কা খেতে পারেন, বিদ্যার্থীরা আজকে কোথাও না কোথাও একটু অসফলতা হতে পারে। তাই বিদ্যার্থীদের আজকে ভীষণভাবে, বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের ভীষণভাবে আজকে সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ, ওম শাম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটিকে 108 বার অন্তরাত্মা থেকে জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকারা আজকে প্রীতি লাভ করতে চলেছেন। প্রীতি, প্রেম, ভালোবাসা, প্রণয়, এগুলো কিন্তু আপনারা আজকে লাভ করতে চলেছেন। আপনাদের দিনটি আজকে ভালোবাসা প্রাপ্তির দিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখময় হয়ে উঠবে। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। তাই ব্যবসায়িকদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে ব্যবসা কাজে, তাই ব্যবসায়িকদের ব্যবসায় মনোসংযোগ বজায় রাখতে হবে। যারা বিদ্যার্থী রয়েছেন মোটামুটি শুভ বলা যেতে পারে ধনুরাশির বিদ্যার্থীদের। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে আপনাদের নিজেদের দুই হাতের তালু করাগ্র থেকে করমধ্য এবং মণিবন্ধন পর্যন্ত দর্শন করুন, প্রণাম করুন, তারপরে আপনারা বিছানা ছাড়ুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে ব্যয় যোগ রয়েছে। আপনাদের আজকে অফুরন্ত ব্যয় হতে চলেছে। ব্যয় আপনাদের আজকে পরিকল্পনা ব্যতীত ব্যয় ঘটবে আপনাদের, তাই ব্যয়ের দিকে আপনারা আজকে দৃষ্টিপাত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও বয়স্ক পরিবারের বয়স্ক ব্যক্তিদের স্বাস্থ্যহানি নিয়ে একটা সমস্যা কিন্তু আপনাদের আজকে হতে পারে মকর রাশির। মকর রাশির যারা কর্মজগতে আছেন একটু সজাগ সচেতন থাকুন।
যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে স্বাভাবিক ছন্দে আপনাদের দিনটি অতিবাহিত হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা মাতা লক্ষ্মী দেবীকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি জপ করে আপনারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, আজকে আপনারা শুভত্ব ফল লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক গতিতে এগোবে। আজকে আপনাদের কর্মজীবনও আজকে আপনাদের উন্নতি যোগ রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে এবং ব্যবসায় নতুন ইনভেস্ট আপনাকে আগামী দিনে খুব খুব লাভবান করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ব্যবসায় আজকে ইনভেস্ট আপনাদের কিন্তু শুভ দিক বলা যেতে পারে কুম্ভ রাশির। কুম্ভ রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ। এই মন্ত্রটিকে আপনারা আজকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ যোগ রয়েছে। দর্শক বন্ধু, আজকে আপনারা অর্থ লাভ করতে চলেছেন। আপনাদের আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাবেন। আপনারা যে কোনো ওয়েতে, যে কোনো দিক থেকেই অর্থ লাভ করতে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা। মীন রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে লাভবান হওয়ার সম্ভাবনা একটা প্রবল রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের। তবে মীন রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে একটু চঞ্চল মানসিকতার দেখাবে। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা লক্ষ্মী মাতাকে স্মরণ করুন এবং লক্ষ্মী মাতাকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি আজকে আপনারা 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিন পঞ্জিকা। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন। আর যদি আপনি আমার কাছে আসতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আপনারা চেম্বারে আসতে পারেন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, তারাপীঠ এবং কলকাতায়। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন বা কোনো কারণে আমার কাছে আসতে পারছেন না, কিন্তু হস্তবিচার বা হরস্কোপ বিচার বা বাস্তু বিচার ইত্যাদি করাতে চাইছেন, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি কি করে অনলাইনে হস্তবিচার বা হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে দেওয়া যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে আপনি বিস্তারিত জেনে নিন কিভাবে আপনি অনলাইন পরিষেবা পেতে পারেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য যেটা করতে হবে সেটি হলো, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার নিজের যে ধর্ম, সেই ধর্মের প্রতি আপনি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মা তারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।